সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বিশেষ কারণে ভিডিও বানাচ্ছি আজকে। এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি জলেশ্বর পীরবাড়ি দুধসাগরের এই পাশে। যেহেতু কালকে আমি একটা ভিডিও আপডেট দিয়েছিলাম জলেশ্বর পীরবাড়ি উরুস সম্পর্কে, আপনারা অনেকে দেখেছেন, অনেকে শেয়ার করছেন। তবে এই ভিডিওটা আপনারা বিশেষ করে বেশি বেশি শেয়ার করবেন, যাতে দেশে বিদেশে যে যেখানেই রয়েছেন সবাই যাতে আর কি এই খবরটা বিশেষ করে জানতে পারে। তো খুবই ইম্পর্টেন্ট ভিডিও হতে যাচ্ছে আজকে জলেশ্বর পীরবাড়ি উরুস নিয়ে। যেহেতু আপনারা সকলেই জানেন যে ইসলাম ধর্মাবলম্বী যে লোকজন রয়েছে, যে শরীয়ত রয়েছে, সেই শরীয়ত মোতাবেক কিন্তু যে উরুস হয় সেই উরুস কিন্তু আর আগের মতো নেই। এক কথা যদি বলি যে আমাদের শরিয়া, ইসলামিক শরিয়ায় যে তরিকা রয়েছে সেই তরিকার থেকে কিন্তু একদমই ভিন্ন তরিকায় কিন্তু এই উরুস পরিচালনা হয়। আমরা যেহেতু সবাই ইসলাম ধর্মী লোক, আমরা সবাই ইসলামকে ভালোবাসি এবং আমরা নিজেরাও মুসলমান, তাই এই পবিত্র স্থানকে বদনাম দেওয়ার জন্যে বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন ধরনের মানুষ আসে, কিভাবে আর কি ইসলামকে বদনাম দেওয়া যায়। তো আমরা কাউকে হার্ট করছি না বা দুঃখ দেওয়ার মতো আর কি কোনো কথা বলছি না যে কেউ আর কি দুঃখ পাবেন। যেহেতু পীরবাড়িটা হচ্ছে এক ঐতিহাসিক এক পবিত্র স্থান, আপনারা সকলে জানেন যে এখানে বড় পীর হজরত শাহ সৈয়দ নাসির উদ্দিন বোগদাদি সাহেব কিন্তু এখানে রয়েছেন, ওনার মাজারও রয়েছে। তো এই স্থান আগে কিন্তু এরকম ছিল না, আমরা মানুষই কিন্তু এই স্থানটা একদমই অপবিত্র করে ফেলছি এক কথায় যদি বলি। উরুসের নামে যে সব কার্যকলাপ হয়ে থাকে, এই কার্যকলাপ কিন্তু আমরা যেনারা রয়েছি আমরা কিন্তু কেউ চাই না। কিন্তু অনেক দুষ্কৃতী রয়েছে যারা আর কি উরুসের নামে এত উদ্ভণ্ডামি করে, এরকম ধরনের আচরণ করে। তো সেই সব ভেবে চিনতে একটা সিদ্ধান্ত আসা হয়েছে। যেহেতু আপনারা সকলে জানেন যে গত বছর যে একটা গুজব ছড়েছিল যে আসলেই জলেশ্বর পীরবাড়িতে কি ঘটনা, অনেক কিন্তু হাই হুল্লোড় হয়েছিল, তো অনেক বদনাম। আমরা কেন আর কি বদনাম নিজেদের ঘাড়ে নেব। তো যাই হোক আর কি, যেহেতু চারটা মিটিং হয়েছে, চারটার মধ্যে গত রাত যে মিটিংটা হয়েছে সেটা কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল মিটিং। আর এই মিটিংয়ে সিদ্ধান্ত সেটাই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত বলে আর কি ঘোষণা দিয়েছে অবশ্যই। তো এখন শোনেন যে আসলেই এই জলেশ্বর পীরবাড়ি উরুসের মেন খবর আসলে হবে কি না হবে না। তো দর্শক, অনেকে দুঃখ পেতে পারেন, আবার অনেকে ভালো পেতে পারেন। আমার মনে হচ্ছে যে বেশিরভাগ মানুষই আর কি ভালো পাবেন খবরটা শুনে। তো ফাইনাল মিটিংয়ের যে ডিসিশন, সেই ডিসিশনটা হচ্ছে যে এই বছর কোনো উরুস হচ্ছে না, পার্মানেন্টলি একদমই উরুস বন্ধ, এই বছর হচ্ছে না। তবে আগন্তুক দিনেও হবে কি হবে না সেই বিষয় নিয়ে ইনশাল্লাহ আপনাদের আপডেট দেব। তবে গত মিটিংয়ে যেটা হলো যে উরুস একদমই বন্ধ, উরুসের পরিবর্তে অর্থাৎ মাঘ মাসের যে ৮ তারিখ প্রত্যেক বছরই আসে যে ইসালে সোয়াব মৃত্যুবার্ষিক, তো সেই দিন অর্থাৎ আগামী 2025 সালের জানুয়ারি মাসের 22 তারিখ, তো সেই দিন বিরাট একটা ধর্মীয় সভা হবে কাটারিহারা আঞ্চলিক যে প্লেগ্রাউন্ড স্কুল ফিল্ড রয়েছে সেই স্কুল ফিল্ডে বিরাট ধর্মীয় সভা হবে। সেখানে অনেক দূর দূরান্ত থেকে আলিম উলামাগণ আসবেন এবং ওখানে দিনই কথা হবে। তো এই ডিসিশনটা কিন্তু নিয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ডিসিশনটা যে ধর্মীয় সভা হবে, একদিনইও কিন্তু ধর্মীয় সভা, শুধুমাত্র মাঘ মাসের ৮ তারিখ অর্থাৎ 2025 সালের জানুয়ারির 22 তারিখ। তো এক এক বছর এক একটা ডেট হতে পারে, তবে বাংলায় যেটা সঠিক ডেট মাঘ মাসের ৮ তারিখ। তো ওই ডেটে একদিনিয়া কার্যসূচি ধর্মীয় সভা অনুষ্ঠিত হবে। আর সেদিন আর কি আপনারা সকলে জানতে পারবেন যেটা আর কি মেন আপডেট উরুসের, সেই মেহফিলে কিন্তু আপনারা অবশ্যই জানতে পারবেন যে আগন্তুক দিনে আপনারা উরুস এখানে দেখতে পারবেন কি পারবেন না। তো যাই হোক দর্শক, আজকে এতটুকুই। যেনারা দেশে রয়েছেন এবং বিদেশে রয়েছেন, দেশে বিদেশে যেখানকারই ভক্ত হন, মুরিদগণ, পীরবাড়ির যেনারা আর কি মুরিদ রয়েছেন, ভক্ত রয়েছেন, তো আপনাদের উদ্দেশ্য এই নিউজটা, আজকের এই যে খবরটা, এটাই সঠিক অ্যান্ড ফাইনাল খবর যে আগামী দিনে উরুস হচ্ছে না, উরুসের বদলে মাঘ মাসের ৮ তারিখে বিরাট ধর্মীয় সভা একদিনিয়া হবে। তো আপনারা সকলে আসতে পারেন ইনশাআল্লাহ, এই সভাতে যোগদান হতে পারেন। তো আজকে এতটুকুই, আপনারা সকলে ভালো থাকবেন এবং সমস্ত দেশবাসীকে এই ভিডিওটা ছড়িয়ে দেবেন যাতে সকলে জানতে পারে যে এই বছর আসলেই পীরবাড়ির আপডেটটা কি। তো এই ছিল আজকের জলেশ্বর পীরবাড়ি উরুসের লাস্ট আপডেট। হয়তো আগন্তুক কি হয় ইনশাল্লাহ আপনারা এই চ্যানেলের জরিয়েতে পাবেন। এখন আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, আসলে কাজটা ভালো হয়েছে নাকি মন্দ হয়েছে। তো দর্শক সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।